নমস্কার বন্ধুরা, আমি শ্রাবন্তী আর শ্রাবন্তী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমাদের কি কি মেনু হয়েছে সেগুলো আমি সমস্তটাই তোমাদের দেখাবো। সবটা না পারি প্রথম থেকে আমি বলে এসেছি, যেটুকুনি পারি তোমাদের দেখাবো। তো চলো দেখি আজকে আমাদের কি কি রান্নাবান্না হচ্ছে। এটার মধ্যে তুমি কি কি দিলে? এটা কি কি হচ্ছে, কি আইটেম রান্না হচ্ছে?
এটা ভোলা মাছের ঝাল।
ভোলা মাছের ঝাল। এটার মধ্যে তুমি কি কি দিলে?
এর মধ্যে তেল, কড়াইয়ে তেল দিয়ে তারপরে ফোড়ন দিয়েছি কালো জিরে ফোড়ন, তারপর পেঁয়াজ আর রসুন বাটা দিয়েছি। এবার একটু আদা বাটা দিয়ে এটাকে নাড়ছি, নাড়ার নাড়ার পরে তারপরে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে একটু জল দিয়ে না,
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছো সামান্য, তারপরে আবার হলুদ দিলে।
হ্যাঁ একটু জল দিলাম, নাহলে মশলাটা পুড়ে যাবে।
আচ্ছা, এটা তুমি কি মশলা দিলে? এই যে মশলাটা দিলে, এই মশলাটা কি মশলা?
এই এটার মধ্যে পোস্ত, সর্ষে আর হচ্ছে টমেটো, এটা একটা মানে পেস্ট করে নিয়ে সেই মশলাটা এটার মধ্যে দিয়ে দিলাম।
হুম, আচ্ছা,
দিয়ে এবার নাড়াচাড়া করে একটু জল দেবো, দেওয়ার পরে মাছটা দিয়ে দেবো।
তারপরে কি? হুম,
তাহলেই মাছটা দেওয়ার পরে নামানোর আগে ধনে পাতা কুচোনো দিয়ে নামিয়ে ফেলবো।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে তারপরে কি করলে মশলাটা কষানোর পর?
চালু হয়েছে। তারপরে গরম জল একটু দিলাম, দেওয়ার পর হ্যাঁ দেওয়ার পরে এবার মাছগুলোকে ছেড়ে দিচ্ছি।
আচ্ছা, গরম জল। হুম, এবার আচ্ছা
আর আলতো করে একটা একটা করে মাছ ছেড়ে দিলাম।
আচ্ছা আচ্ছা,
এবার ওপর দিয়ে একটা একটা করে লঙ্কা কয়েকটা দিয়ে দিলাম।
চেরা লঙ্কা দিয়ে দিচ্ছ। আচ্ছা, আর নুনটা হচ্ছে আপনারা যেমন খাবেন সেমন পরিমাণে নুনটা দিয়ে নেবেন। এই দেখে নাও ভোলা মাছের ঝাল। রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানিও।
गलत या कहे सही, हमें किसी की परवाह नहीं। जाए जहां भी लगे जिंदगी, we got to go that way, we got to go that way. अब जो भी हो हो जाने दो, हम बेफिक्र चलते।
তো বন্ধুরা, আজকে তোমরা দেখলে শ্রাবন্তী হোম ডেলিভারির কী কী রান্নাবান্না হয়েছে, সমস্তটা হয়তো তোমাদের সামনে তুলে ধরতে পারিনি আমি, কিন্তু যেইটুখানি পেরেছি তোমাদের সামনে তুলে ধরলাম। তো আমাদের এই রেসিপিগুলো তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই জানিও, আর আমার চ্যানেলটাকে একটা লাইক, একটা কমেন্ট আর একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। বাই।